আসসালামু আলাইকুম। অবশেষে ঢাকা ক্যাপিটালস জয়ের মুখ দেখলো, তাও আবার লাকি সেভেন, সাত নম্বর ম্যাচে এসে ঢাকা ক্যাপিটালস জয়ের মুখ দেখলো, তাও আবার দুর্দান্ত একটা জয়। এক নয়, দুই নয়, একশো উনপঞ্চাশ রানের জয়। পর প্রথম ওপেনিং দুই ব্যাটসম্যানের সেঞ্চুরি, সাব্বিরের মাঠে এসেই ছয়। ভাই আহা, এটা কি জয়! মানে চোখ ধাঁধানো, মন জয় করার মতো একটা খেলা। কিন্তু আফসোস, এই জয়ের দিনে shakibkhan মাঠে থাকতে পারল না। আজকেই shakibkhan চলে গিয়েছেন, আজকে বারোটা বেজে গেছে, বারোটা নয় মিনিট, তার মানে গতকালকে ভোরেই shakibkhan চলে গেছেন মুম্বাইয়ের উদ্দেশ্যে সকাল দশটার ফ্লাইটে বরবাদের শুটিংয়ে। কিন্তু আমি শিওর shakibkhan ইন্ডিয়াতে বসে নিশ্চয়ই এই খেলা টেলিভিশন সেটের সামনে বসে দেখেছেন এবং উল্লাসে ফেটে পড়েছেন। আর পাঁচটা ম্যাচ আছে এইটার পরে, বাকি পাঁচটা ম্যাচও যদি এইভাবে দুর্দান্তভাবে এই খেলাগুলো ঢাকা ক্যাপিটালস জয় ছিনিয়ে নিয়ে আসতে পারে, জয়ের এই ধারাবাহিকতা যদি অব্যাহত থাকে, তাহলে ঢাকা ক্যাপিটালস সেকেন্ড রাউন্ডে যাওয়া আটকে রাখবে না কেউ। ঢাকা ক্যাপিটালসের যে সেকেন্ড রাউন্ডে যাচ্ছে না, এরকম একটা মানে মনে মনে এরকম মেনেই নিয়েছিলেন shakibkhan। এবং তিনি যদি জানতেন ক্ষুণাক্ষরেও যে ঢাকা ক্যাপিটালস আজকে মানে গতকালকে এমনভাবে জিতবে, আমার মনে হয় না shakibkhan ইন্ডিয়ায় যাইতো, মুম্বাইয়ে যাইতো। shakibkhan মুম্বাইয়ে এতদিন কেন যায় নাই? এতদিন যেহেতু যায় নাই, এই ঢাকা ক্যাপিটালসের খেলা দেখার জন্যই সে যায় নাই। এই ঢাকা ক্যাপিটালস যখন একটার পর একটা ম্যাচ হেরেছে, শাকিব খানের মন প্রতিদিন একটু একটু করে ভেঙেছে। অবশেষে ভারাক্রান্ত মনে shakibkhan গেছে বরবাদের শুটিংয়ে, কিন্তু সেই ভারাক্রান্ত মন তাকে বেশিক্ষণ বয়ে নিতে হয় নাই। তার সেই মন ভালো করে দিয়েছে লিটন দাস, তার সেই মন ভালো করে দিয়েছে তানজিদ তামিম, তার সেই মন ভালো করে দিয়েছে ঢাকা ক্যাপিটালস। সপ্তম ম্যাচে এসে বোর মানে পুরাই একেবারে নাইনটি ওয়ান এইটি ডিগ্রি উল্টায় গেল। ওই যে বলি না, সূর্য কি আজকে পশ্চিম দিকে উঠেছে কিনা, এরকমই একটা ঘটনা ঘটে গেছে। যেই ঢাকা ক্যাপিটালস প্রত্যেকটা দলের সাথে হারলো, শুধু হারলোই না, কিছু কিছু খেলায় সে গোহারা হারলো, সেই ঢাকা ক্যাপিটালস এমনভাবে কামব্যাক করবে, এমনভাবে ফিরে আসবে, এটা আমরা কেউ কল্পনাও করতে পারি নাই। মাত্র পঞ্চান্ন বলে একশো পঁচিশ রান লিটন দাসের। মানে লিটন দাস যখন ফর্মে থাকে, লিটন দাস যখন তার ব্যাটে বলে মেলে, তখনকার লিটন দাসের চেহারা যে কি মারমুখী চেহারা, সেটা এই বিপিএলে লিটন দাস দেখায় দিল।
একটা ম্যাচ তাকে ড্রপ দেওয়াতে সে যে আত্ম অপমানে ভুগেছে, সে যে নিজেকে শুধরে নেওয়ার জন্য একটা তাগিদ অনুভব করেছে এবং এইভাবে কামব্যাক করছে। আগের ম্যাচে বিরাশি, পরের ম্যাচে একশো বাউন্ন, পঁচিশ, পঞ্চান্ন বলে একশো পঁচিশ। এই যে স্কোর লিটন দাসের, এই স্কোর যদি প্রথম থেকেই থাকতো, এই ব্যাটে, তার ব্যাটে যদি এই রান প্রথম থেকেই থাকতো, তাহলে ঢাকা ক্যাপিটালসের এই দিন দেখতে হইতো না। যদিও লিটন দাস এবং তানজিদ তামিমের কয়েকটি ক্যাচ তারা মিস করেছে, ক্যাচ মিস ম্যাচ মিস, এরকম একটা বাক্যও প্রচলিত আছে। তো সেই ক্যাচগুলো লাইফ পেয়ে তারা যে খেলা দেখাইলো, just stunning, outstanding, mind blowing, অসাধারণ পারফরমেন্স করছে তারা মাঠে। এবার আপনাদের সঙ্গে একটু বরবাদের নিয়ে একটু আলোচনা করি। বরবাদের মুম্বাইয়ের যে কাজগুলো বাকি আছে সেই কাজ করতে Shakib Khan মুম্বাইয়ে চলে গেছেন গতকালকে সকাল দশটার ফ্লাইটে। বাদ বাকিরা সবাই সারাদিনে টুকটাক করে এদিক ওদিক করে সবাই মুম্বাইয়ে পাড়ি জমিয়েছেন। আগামী সাতাশ তারিখ পর্যন্ত, এই মাসের সাতাশ তারিখ পর্যন্ত মুম্বাইয়ে বরবাদের শুটিং চলবে। কিন্তু ঢাকা ক্যাপিটালসের জয় যদি অব্যাহত থাকে, ঢাকা ক্যাপিটালস যদি সেকেন্ড রাউন্ডে উঠে যায়, তাহলে কিন্তু বরবাদের শুটিং আরেকবার প্যাক আপ করতে হইতে পারে। বরবাদের শুটিং মাঝখানে আরেকবার প্যাক আপ করে Shakib Khan অবশ্যই ঢাকা ক্যাপিটালসকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্যে আবার ঢাকায় ফিরবে। আবার মাঠে বসে Shakib Khan ঢাকা ক্যাপিটালসের খেলাটা দেখবে। আমার জাস্ট ওই দৃশ্যটা দেখার খুব ইচ্ছে ছিল যে ঢাকা ক্যাপিটালস ছক্কা মারছে, লিটন দাস একটার পর একটা ছক্কা মারছে, আর শাকিব খানের চেহারার কি এক্সপ্রেশন হচ্ছে, সেই এক্সপ্রেশনটা খুব দেখার ইচ্ছে ছিল। আমার খুব দেখার ইচ্ছে ছিল যে ঢাকা ক্যাপিটালস জিতেছে মাঠে অবশেষে এবং ব্যাপক রানের ব্যবধানে জিতেছে। এরপরে শাকিব খানের চেহারার কি এক্সপ্রেশন ছিল সেটা দেখার ইচ্ছা ছিল। এটা সেটা ঠিক যে ঢাকা ক্যাপিটালসের ভালো কোনো বোলার নাই, কিন্তু ঢাকা ক্যাপিটালসের যেটা সবচেয়ে বড় শক্তি তাদের ব্যাটাররা। ঢাকা ক্যাপিটালসের অনেক ভালো ভালো ব্যাটার আছে, শুধুমাত্র জ্বলে ওঠাটা বাকি। তাদের মধ্যে যদি এই সাত আটজন ব্যাটারের মধ্যে যদি যে কোনো দিন তিনজন ব্যাটার জেগে ওঠে, আমি বলছিলাম তিনজন ব্যাটার যদি ফিফটি প্লাস করতে পারে তাহলে ঢাকা ক্যাপিটালসের জয় নিশ্চিত। তবে সেই ফিফটিটা এরকম ফিফটি না যে চল্লিশ বলে বিয়াল্লিশ, আটচল্লিশ বলে বাউন্ন, এরকম না। ফিফটিটা হইতে হবে at least one seventy strike রেটে, অ্যাটলিস্ট তিরিশ বলে পঞ্চাশ, এরকম টাইপের ফিফটি হইতে হবে। এরকম ফিফটি যদি তিনজন করতে পারে তাহলে ঢাকা ক্যাপিটালসের জয় কেউ আটকায় রাখতে পারবে না। বাদ বাকিটা তো রান, বড় রান তারা করতে গেলে যে কোনো টিমই খাবি খাবে। দুইশো পঁয়ত্রিশ রান আমি যদি ভুল না করে থাকি এরকমই বোধ হয়, বা দুইশো পঞ্চান্ন রান বোধ হয়, এরকম কিছু একটা। তো এত বড় স্কোর আমার মনে হয় না এইবার বিপিএলে কেউ করেছে।
দুইশো পঞ্চান্ন রানের টার্গেট দিছে ভাই, আড়াইশো প্লাস রানের টার্গেট বিশ ওভারে। আমার মনে হয় this is the first time in B P L history যে দুইশো পঞ্চান্ন রানের টার্গেট কোনো টিম দিছে। আমি জানি না, আমার জানা ভুল থাকতে পারে। যদি এর চাইতে বড় কোনো স্কোর অন্য কোনো দল করে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি হয়তো জানি না করেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে Dhaka Capitals is the highest scorer of B P L ever. এত বড় রান তাড়া করতে গিয়ে যে কোনো দল খাবি খাবে এবং প্রথম দিকে মানে এগ্রেসিভ ব্যাটিংয়ের জন্য উইকেট হারাবে। ঠিক সেই কাজটাই হয়েছে। ঢাকা ক্যাপিটালসকে ঢাকা ক্যাপিটালসের দেওয়া রান তাড়া করতে গিয়ে দুর্বার রাজশাহীর প্রথম দিককার উইকেটগুলো একেবারে জাস্ট হাতে তুলে দিয়ে আসছে। মানে রান না পেয়ে ফ্রাস্ট্রেশনে এলোপাথারি ব্যাট চালিয়ে উইকেটগুলো জাস্ট বিলিয়ে দিয়ে আসছে। বাট সেই উইকেট বিলিয়ে দেওয়ার ভিতরেও বোলারদের কিন্তু সার্থকতা আছে। এই যেই ম্যাচে ঢাকা ক্যাপিটালস এত রান করলো সেই ম্যাচে বোলাররাও কিন্তু জ্বলে উঠছে। আসলে ওইটা একটা বিষয় আছে না যে আগের হাল যেদিকে যায় পরের হাল সেদিকে যায়। ব্যাপারটা অনেকটা এরকম হয়ে গেছে যে ব্যাটাররা ভালো করছে, বোলাররাও তাদের সেরাটা দেখাই দিছে এবং সেরাটা দেখাইছেই বলেই একশো উনপঞ্চাশ রানের হার, my goodness, এত বড় হারও কিন্তু, এত বড় জয়, এত বড় এত এত বড় রানের ব্যবধানের জয়ও কিন্তু ঢাকা ক্যাপিটালসের রেকর্ডেই রয়ে যাবে। বিপিএল হিস্ট্রিতে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস যে দুইটা রেকর্ড করলো, সবচেয়ে বড় ওপেনিং জুটি, সবচেয়ে বড় রানের টার্গেট, সবচেয়ে বড় রানের ব্যবধানে জেতা, এই তিনটা রেকর্ড শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের এই তিনটা রেকর্ড অন্য কেউ কবে ঠিক ভাঙতে পারবে এটাই এখন দেখার বিষয়। ঢাকা ক্যাপিটালসের আজকের মারমুখী ব্যাটিং দেখে আমার মনে হয় বিপিএলের অন্যান্য ছয়টা টিম খাবি খাচ্ছে। তারা কিন্তু মনে মনে প্রস্তুত হয়ে উঠছে যে না, ঢাকা ক্যাপিটালের সাথে এরপরের খেলাগুলা খুব সহজ হবে না। নিঃসন্দেহে এই ম্যাচটার হাইলাইট আমার কাছে মনে হয় আমি যতবার দেখবো এই ম্যাচের হাইলাইট ততবার আমার দেখতে ভাল লাগবে। আপনাদের কাছে ঢাকা ক্যাপিটালসের এই জয়, এরকম একটা অবিস্মরণীয় জয় আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।